আসসালামু আলাইকুম। আজকের বিষয়, মাঠে যাওয়ার পর কোন কোন কারণে বেশির অংশ বাদ যায়, কি কি সমস্যা থাকলে আপনার প্রথমেই আউট করে দিবে মাঠের প্রথম মাঠেই। মেন সমস্যা ধরে হাইটে, হাইট বিশেষ করে সৈনিক মানে আর্মিতে যাদের যাবে তাদের হাইটে বেশির অংশ বাদ যায় না, কারণ পাঁচ ফিট ছয় হলে ছয় নেবে, সাড়ে ছয় হলে সে জায়গায় ছয় রাখে, কিন্তু একবারে যাদের ছয় হয়তো এদের হাফ ইঞ্চি করে বাদ দেয় এখানে, সেক্ষেত্রে ছয় সাড়ে ছয় থাকাই লাগবে বিশেষ করে আর্মিতে। আর বিজিবির মধ্যে হাইটে একটু বেশি প্রাধান্য দেয়, দেখবেন খেয়াল করে বিজিবির মধ্যে হাইট যাদের বেশি তাদের হয়, ঠিক আছে। তারপর দ্বিতীয় দ্বিতীয়টা আপনার হাত পা ভাঙা আছে কিনা দেখে, ঠিক আছে। আবার অনেক সময় হাঁটু হাঁটু দুই হাঁটু সমান করলে পা সমান করলে বাদে কিনা, সেক্ষেত্রে বাদ যায়। কারণ আপনার অনেক সময় মানে দৌড়াদৌড়ি বিভিন্ন কারণবশত খুব বেশি করা লাগে, শরীরে অনেক চাপ যায়, সেক্ষেত্রে আপনার পায়ে যদি হাঁটু বাঁধে পরবর্তীতে যদি সমস্যা হয়, এই জন্য হাঁটু বাঁধলে বাদ যায়। তারপর আপনার পলিপাস এক নম্বর বিষয়, পলিপাস যদি হালকাও থাকে, হালকাও যদি পলিপাস থাকে সেক্ষেত্রে বাদ দেবে, কারণ পলিপাস থাকলে আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। কারণ আপনার দৌড়াদৌড়ি বা শরীর ক্লান্ত থাকলে তখন ওই পলিপাসের কারণে আপনার শরীর মানে কষ্ট হয়ে যাবে। এখন এখন বাড়িতে আসেন, এখন বুঝতে পারবেন না যে পলিপাসের কী সমস্যা, ঠিক আছে। আর তখন দৌড় আছে, ট্রেনিং সেন্টারে দৌড় আছে, তখন নাক বন্ধ হয়ে গেলে আপনি দৌড়াবেন কী করে, এই জন্য পলিপাসের সমস্যায় বাদ যায়। তারপরে হাত ঘামা, অনেকের হাত ঘামে, হাত ঘামাটা এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। এটা সমস্যার সমাধান খুব ছোটোখাটো ব্যাপারই আছে। হাত ঘামার সমস্যার জন্য বাদ দেয়, সেক্ষেত্রে আপনি ট্রেনিং সেন্টারে ফিটকিরি নিয়ে যাবেন হাতে, এটা কাজে দিবে। দ্বিতীয়ত যেটা পলিপাসের কথা বলছিলাম, ওটা পলিপাস আপনার ট্রেনিং সেন্টারে যদি যাবেন, পলিপাস নাও থাকে, তিন দিন বাইরে থাকবেন, অনেকে আছে বাইরে পানি খেতে পারে না, সেক্ষেত্রে আপনি অ্যান্টাজল ব্যবহার করবেন, ঠান্ডা লাগতে পারে বাইরে পানি খেলে। মাঠে গেলে অ্যান্টাজল ব্যবহার করলে আপনার ঠান্ডা লাগবেও না, আপনার পলিপাস যদি না থাকে উঠবেও না, ঠিক আছে। আর যাদের বেশি আছে এদের তো কাটা লাগবে, অপারেশন করা লাগবে। অপারেশন না হলে একটা নতুন ট্রিটমেন্ট আসছে যে গাছ দিয়ে বের করে দেয়, ভিতরে শুকায় যায়, শুকায় ঝরে পড়ে যায়, যেভাবে হোক ট্রিটমেন্ট করবেন আর কি, পলিপাস বাদ যাবে। তারপর আপনার শরীরে কোনো অপারেশনের দাগ বা কাটা কোনো কিছু আছে কিনা, অনেকে থাকে অ্যাপেন্ডিসাইট, হয়তো ভাবতে পারে অ্যাপেন্ডিসাইট অপারেশন করা থাকলে চাকরি হয় না, হয়। আমার নিজেরও অ্যাপেন্ডিসাইট অপারেশন করা আমার চাকরি হয়েছে। অ্যাপেন্ডিসাইট হয় কিন্তু সেটা আপনার কাটা সুন্দরভাবে থাকতে হবে এবং ওইখানে হাত দিয়ে দেখবে গুটি হয়ে আছে কিনা, না সমান হয়ে গেছে। যদি সমান হয়ে যায় তাহলে সমস্যা না, যদি ভিতরে গুটি হয়ে থাকে তাহলে সমস্যা আছে। তারপরে অনেক অনেক ক্ষেত্রে চুল পাকা, চুল পাকার সমস্যা দেখে, চুল পাকা এখন আপনার অনেক বেশি চুল পাকা থাকলে এই কারণে বাদ দিতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি আগে থেকেই আপনার টেকনিক খাটাবেন আর কি। দাঁতের সমস্যা, প্রায় লোকেরই দাঁতের সমস্যা আছে, অধিকাংশ লোকের দাঁতের সমস্যা, ঠিক আছে। দাঁতের সমস্যাটা মেন ব্যাপার না, যদি সামনে কোনো বাড়তি দাঁত না থাকে, বাড়তি দাঁত থাকলে অনেক সময় বাদ দিতে পারে। আর ভেতরে যদি খাওয়া টাওয়া থাকে এটা কোনো ব্যাপার না, পুটিং করে রাখবেন। অনেকের উঠানো থাকলে দাঁত লাগায় রাখবেন, এগুলো কোনো ব্যাপার না, এটা সমস্যা হবে না। আপনার এক কথা সমস্যা থাকলে সমাধান যদি করা থাকে ভেতরে, তাহলে ওরা কোনো ব্যাপার না, টেনশনের কিছু নাই, ওই কারণে বাদ দিবে না। আর যদি দাঁত উঠানো আছে কিন্তু লাগানো নাই, এইটা বাদ দিবে, ঠিক আছে, এই এটা হলে বাদ দেবে। আর সামনে যদি তেড়া দাঁত থাকে, তেড়া দাঁত থাকলে বাদ দিতে পারে। হুম, এই হলো দাঁতের ব্যাপারে। তারপরে কানের ভিতরে অনেক সময় কারো ঘাটা থাকে বা দেখবেন পায়ে রস বেরোয়, ঠিক আছে। সেক্ষেত্রে কানের ভিতরে একটা মেশিন পরিয়ে দিয়ে ওগুলো দেখে যে দুই কান ঠিক আছে কিনা। দ্বিতীয়ত চোখের মাপ, চোখের মাপ ছয় বাই ছয় থাকা লাগে। অনেক সময় যে রঙের ভিতরে রং দিয়ে লেখা থাকে, এটা বুঝতে পারি নাই। এটা আমি পরে আপনাদের একটা আলাদা টেকনিক শিখাই দিব যে এটা চুরি করার বুদ্ধিও আছে, ঠিক আছে। এটা এখন এইভাবে বলা যাবে না, আমি আপনাদের বলবো। তো যাই হোক, চোখের মাপটা আছে, চোখের মাপে অনেকে বাদ দেয়, ঠিক আছে। চোখে দূর থেকে আবার লেখা দেয়, লেখা বোর্ডে একটা বোর্ডে লেখা রাখবে, লিখে এটা দেখাবে এটা কি এটা কি, অনেকে যদি বলতে না পারে, ঠিক আছে, সেক্ষেত্রে বাদ দেবে। কারণ আপনি চোখের সমস্যা এখন অধিকাংশ হতে পারে মোবাইলের কারণে, ঠিক আছে। সেক্ষেত্রে চোখের পরীক্ষা নেবে এক চোখ ধরেই সামনে লেখাতে এগুলো বাদ দেয়। এগুলো আপনি একটু সময় নিয়ে দরকার হয় ভালো করে দেখে বলবেন, ঠিক আছে। আর অনেকে বিশেষ করে বেশির অংশ লোক তো সব ফিটনেস হয়েই যায় মাঠে, ফিটনেস হয়ে যাওয়ার পরেও যে এস এম এস ঢোকে না, এদের সমস্যা S M S, S M S ঢোকে না। এখানে তারা বলে যে আমাদের সমস্যাটা আমরা বুঝতে পারি না, কিন্তু তাদের সমস্যা কি, এই যে লিখিত পরীক্ষা আছে, লিখিত পরীক্ষার মার্ক, তারপর উচ্চতার একটা মার্ক, ঠিক ঠিক আছে, বিভিন্ন বেশ কয়েকটা মার্ক আছে, মার্ক মিলে টোটাল মিলে একসাথে করে, একসাথে করার পরে এক থেকে ধরেন পঞ্চাশ জন থাকলো ফাইনালে, পঞ্চাশ জনের মধ্যে যাদের নাম্বার বেশি পাবে তাদের নেবে, নাকি যাদের নাম্বার কম পাইছে তাদের নেবে? সেক্ষেত্রে প্রথম থেকেই নেবে। কারণ অনেকে মন্তব্য করতে পারে যাদের মামা খালু আছে তাদের নেবে, মামা খালু থাকলে তাদের নেবে, সেটা তারা জানে, এটা আমিও জানি না আপনিও জানেন না, ঠিক আছে। কিন্তু তার ভিতরেও আপনার হয়রানির শিকার হয় বেশি মানুষ। যাই হোক, আপনি যদি নিজে ফিটনেস থাকেন, একবার হয় নাই, দুইবার হয় নাই, তিনবার হয় নাই, একটা ইট যখন আপনি ভাঙেন হাতুড়ি দিয়ে, প্রথম গায়ে দিলে হয়তো ফাটে, তৃতীয় গায়ে দিলে আরেকটু ফাটে, কিন্তু তৃতীয় গায়ে দিলে কিন্তু ঠিকঠাক ফাটে যায়। এরকম আপনাকে চেষ্টা করতে হবে। চাকরিটা এরকম নিজের মধ্যে, ঠিক আছে? আপনার নিজের টার্গেট যদি ঠিক থাকে অবশ্যই হবে। আপনি চেষ্টা করবেন কোনো দালালের চক্করে না পড়া, কারণ টাকা দিয়ে চাকরিতে কোনো চাকরিতেই টাকা টাকা দিয়ে না ঢোকা উত্তম। টাকা দিয়ে যদি যাবেন তাহলে আপনি বিদেশ যাই পাঁচ দশ বছর থাকি তারপরে বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করবেন। টাকা দিয়ে চাকরি করবেন কেন? টাকা দিয়ে যদি চাকরি করা লাগে তাহলে বাইরে চলে যাবেন, এখানে থাকার দরকার নাই। যাই হোক, যেটা বলছিলাম, এই টুকিটাকিতে সমস্যা ধরে, এর পর্যায়ক্রমে আমি এর সমাধান দিয়ে দেবো। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে আমার পেজটা সবসময় আপডেট দিয়ে রাখবেন। আর আমি একদিন পর বা রেগুলার আমি সবসময় একটা করে ভিডিও দেবো আপনাদের পরামর্শের জন্য, যে কোন সমস্যার জন্য আপনার বাদ যাবে, কি সমস্যার সমাধান, ঠিক আছে, এগুলোই। তবে বেশি চিন্তা করার কারণ নাই। আপনাদের যদি নিজের ইচ্ছা থাকে, শক্তি, নিজের ইচ্ছাটাই মেন। আপনার অনেক সময় বলে বাড়ি থেকে চাকরি নিয়ে দেবো, আপনার নিজের ইচ্ছা না, এটা হবে না। আপনার নিজের সমস্যা নিজে জানেন, নিজের সমাধান নিজেও বের করে নিতে পারবেন। আপনার যদি নিজের টার্গেট থাকে যে আপনি চাকরি করবেন, অটোমেটিক হয়ে যাবে, যেভাবে হোক হয়ে যাবে। মিলাই নিয়ে নেওয়ার কথা, যাদের ইচ্ছা আছে দেখবেন তারা যেভাবে হোক হয়ে যাবেই। কারণ সে যে সে মাঠে ঘুরে বেড়ায়, তার ফ্যামিলি মাঠে ঘুরে বেড়ায় না, সে মাঠে ঘুরে ঘুরে জানে যে মাঠের কাহিনী কী, সে এই জন্য সেই অনুপাতে কাজটা করে। আর যাদের পূর্ব প্রস্তুতি আছে, মানে এখনও মাঠে যায় নাই, আগে থেকে প্রস্তুতি নেবেন, তাদের জন্য আমি সকল আপডেট দিব। মাঠে কি করা লাগে, কোন বিষয়ে পরীক্ষা, লেখাপড়ার ব্যাপারে এক্সাম আছে, এক্সাম কোন ধরনের আসবে, বা কী সমস্যার কারণে আপনি বাদ যাইতেছেন তার সমাধান, টোটাল আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আর রেগুলার আপনাদের সামনে আপডেট দিব, ঠিক আছে? আর পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন, কার কোন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও বানাই দিব। একশো চারতম ব্যাচ, তাদের উদ্দেশ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। আর এখন বিশেষ করে একশো পাঁচ যারা যাবে তাদের জন্য আমি আগে থেকে প্রেরণামূলক আমি কিছু ভিডিও দিব, যদি দেখে তারা সতর্ক হবে আর কি। আর আগে থেকে সতর্ক থাকা মানে কি, তার জন্য একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ। আর যদি ভালো লাগে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।